এটা হচ্ছে লেহেঙ্গা।
লেহেঙ্গা না, বেবিদের লেহেঙ্গা, পুরো বডিতে কাজ করা, এমব্রয়ডারি করা এবং নিচের পাটটা খুবই চমৎকার, কালারটা অনেক সুন্দর, হালকা গোলাপি।
এটা তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার আছে। এটা হচ্ছে একটা ইরানি ফ্রক, পুরাটা এটা খুবই সুন্দর, একটু বডিতে ফুলের কাজ করা আছে এবং কালারটা খুবই চমৎকার। পছন্দ হলে অনলাইনে অর্ডার করতে পারেন এবং অনলাইনে অর্ডার করলে আপনাদের জন্য 5% ছাড় আছে। এটার মধ্যে কয়টা সাইজ আছে আরো?
এটা সাইজ হবে 1 থেকে 12 পর্যন্ত।
এটা যে পায়জামাটা একটু ধরেন তো, সাদার মধ্যে নিচে ম্যাচিং করা আছে জামার সাথে। ইন্ডিয়া।
ক্যামেরা নামাই, ক্যামেরা কি নামাই নামাইতাম। হ্যাঁ।
হ্যাঁ, সেটা দেখছি যে এই কুচিটা প্যাকেট করো।
এটা আমাদের পাকিস্তানি গ্রাউন্ড, এটার
গ্রাউন্ড ফ্লোর টাচ।
100% কটন,
100% কটন এবং নিচটা
কাজ
কাজ করা খুবই সুন্দর
কুচির মাধ্যমে।
এবং এটার আর কালার আছে,
কালার
এটা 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 আর একটা ডিজাইন আছে, এই যে
প্রাইসটা খুলে দিন 3000।
এটা সুতির মধ্যে পাকিস্তানি না?
পাকিস্তান।
এটা আমার উপরে বুকে কাজ করা আছে, লালের মধ্যে হলুদ, খুবই সুন্দর।
3000 টাকা।
এটার প্রাইসটা হচ্ছে 3000।
3000।
এরপরে অনলাইন অর্ডার করলে 5% ডিসকাউন্ট। শোরুমে আসলে কিন্তু পুরো টাকা দিতে হবে, শুধু অনলাইনে 5% ডিসকাউন্ট। এটা হচ্ছে আমাদের একটা সোনামণি, এইমাত্র সে এই মামিয়া চয়েস থেকে এই ড্রেসটা সে কিনেছে, তো তাকে পরা অবস্থা অনেক সুন্দর লাগতেছে। মামনিকে অনেক অনেক ধন্যবাদ।